নমস্কার। তো আজ আমি এসে উপস্থিত হয়েছি সেই বড়উরমা গ্রামে 22শে মানে 20ই কার্তিক যে কাড়া লড়াই রয়েছে সেখানে। তো <clears throat> এই চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর লড়াই দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব মানে করবেনই। প্রতিনিয়ত মানে প্রত্যেকটি কাড়া লড়াই আপলোড করার জন্য <clears throat> বা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমি সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার নিচ্ছি। মালিক তোমার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তাহলে বলুন আপনার কাড়ার এখন মৌসুম কেমন আছে?
মৌসুম তো ভালোই দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো বলছি <clears throat> আপনাদের কাড়াটা কতবার মানে ফলাফল কিরকম আছে?
আমাদের 8 বার লাগা হয়েছে, 6 বার জয়ী আছে।
আচ্ছা, ছবার জয়ী আছে, দুবার পরাজয় আছে।
হ্যাঁ, দুবার করা যায়।
আচ্ছা আচ্ছা, তো সব থেকে বেশি কোন কোন গ্রামে হয়েছিল লড়াই?
ওটা পাথর দিয়ে হয়েছিল বেশি।
পাথরডি।
হুম।
তো কোন মালিকের সাথে ছিল?
ওটা ছিল সিরকাবাদ সাহেবরাম।
সিরকাবাদ সাহেব। আচ্ছা চলুন ঠিক আছে।
হ্যাঁ,
তো বলছি এখানে যে বড়উরমাতে কত নম্বরে জোড়া হয়েছে?
1 নম্বরে জড় হয়েছে।
1 নম্বরে।
হ্যাঁ।
তো বলছিলাম যে তোমাদের 1 নম্বর কোন মালিকটার নাম জানো?
না না, মালিকটার নাম জানি না আমি, আমাদের মালিক পরীক্ষিত মাতা হ্যাঁ।
আচ্ছা, পরীক্ষিত মাহাতো। আচ্ছা আচ্ছা, তো তারপরে আপনারাকে ছাড়াছাড়ির কোনো কাড়া ছাড়াছাড়ির যে বলেছে কি টাইম?
না না, টাইমটা বলে নাই।
আচ্ছা, টাইমটা বলে নাই।
হ্যাঁ
তো যেরকম হয় মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে কি ছাড়া নাকি?
হ্যাঁ, 10টা 10:30টার মধ্যেই ছাড়া উচিত তো, 1 নম্বর কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কতজন এসেছেন তাহলে?
আমাদের কত 40 জন মতন হোক, দুটা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনারা বলে দিন যে দর্শকদের মানে কিরকম ভরসা দিচ্ছেন লড়াই দেখাবার?
না না, লড়াই দেখাবে আমাদের কাড়া, এটা কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা, মানে মাথা দিলে লড়াই নিশ্চয়ই দেখাবে।
হ্যাঁ, মাথা দিলে লড়াই দেখাবে কি।
আচ্ছা, তো ঠিক আছে, চলুন আমি আরেকজনের কাছে জিজ্ঞাসা করছি। বলো, বলো, বলো। নমস্কার, তোমার নাম পরিচয় একটু বলবেন?
নমস্কার। আমার নাম হলো আগ্নি সহেশ, গ্রাম রাজপতি, পোস্ট মুদালি, অঞ্চল চারুবাসা, জেলা পুরুলিয়া, থানা আড়সা।
হুম, আচ্ছা, তো এখানে আড়সা থানার থেকে আপনারা এসেছেন, তাহলে কতক্ষণে পৌঁছাচ্ছেন?
হ্যাঁ। এ কটা, 4:30টার দিকে।
4:30টার দিকে। তো রাস্তায় যাওয়া আসার জন্য কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ।
না, রাস্তা পুরো একদম সুস্থভাবে এসেছে।
না না, রাস্তায় কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সুস্থভাবে আছে।
ঠিক আছে, তাহলে ভিডিওটি এখানে সমাপ্ত করলেন।
হ্যাঁ।
চলুন এনাদের কাড়াটার কিরকম মৌসুম আছে এবার আমরা দেখাচ্ছি আপনাদেরকে। নমস্কার।
টুকুলি বৃষ্টি লাগাইলি ও বাপু, আমি হেলে দুলে যাব।
আমি রবি সাগরের রাজকুমারী, দেখে সবাই হইল রে পাগল।